আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসছে আপনাদের পূর্ণিমা শাড়িতে, আমি ফয়সাল। এই গরমের আরামদায়ক ড্রেস, অরিজিনাল খানদানি জমজম ব্র্যান্ডের এত সুন্দর ডিজিটাল লোন কটনের, যেটা একবারে প্রিমিয়াম সুইস কটনের এত সুন্দর স্ট্যান্ডার্ড ড্রেসগুলো প্রত্যেকটা আপনারা পেয়ে যাচ্ছেন পূর্ণিমা শাড়ি থেকে। আজকের সর্বোচ্চ বড় অফার, মানে দুই হাজার পঁচিশের সর্বোচ্চ বড় অফার, প্রত্যেকটা জমজম ব্র্যান্ডের এই খানদানি লোন থ্রি পিসগুলো পেয়ে যাচ্ছেন মাত্র সাতশো পঞ্চাশ টাকায়। ওরে সর্বনাশ, অরিজিনাল খানদানি এই জমজম ব্র্যান্ডের সুইস কটনের ডিজিটাল লোন থ্রি পিসগুলো পেয়ে যাচ্ছেন পূর্ণিমা শাড়ি থেকে মাত্র সাতশো পঞ্চাশ টাকায়। এটার প্যান্ট কিন্তু কন্ট্রাস্ট আর দোপাট্টাটা কিন্তু খুবই অসাধারণ, খুবই সুন্দর জোস। প্রত্যেকটা দামি দামি খানদানি এত সুন্দর সুন্দর স্ট্যান্ডার্ড জমজম ব্র্যান্ডের লোন থ্রি পিসগুলো পেয়ে যাচ্ছেন পূর্ণিমা শাড়ি থেকে একবারে ধুম ধামাকা অফারে মাত্র সাতশো পঞ্চাশ টাকায়। ওরে সর্বনাশ, এত সুন্দর স্ট্যান্ডার্ড ড্রেস, একবারে hundred percent premium Swiss cotton. Plus যেহেতু ঈদ চলে আসছে, ঈদের জন্য কিংবা এই গরমের জন্য যারা আরামদায়ক ভালো মানের ড্রেস, যেগুলো আপনারা বাহিরতে সংগ্রহ করতে হয় পনেরোশো ষোলোশো টাকা দিয়ে, এই ড্রেসগুলো আপনাদেরকে আমরা দিয়ে দিচ্ছি মাত্র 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 সাতশো পঞ্চাশ টাকায়। মার্শাল্লাহ, ডুয়েল কন্ট্রাস্ট অসাধারণ, প্রত্যেকটা ড্রেসে কিন্তু গ্যাটা ফুল, এত সুন্দর সুন্দর ড্রেস এত সস্তায়, যেটা আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিয়ে দিচ্ছে। প্রত্যেকটার প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র সাতশো পঞ্চাশ টাকায়, মাত্র সাতশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন। খুব সুন্দর দোপাট্টাগুলো কিন্তু নামাজি সুইচ কটনের দোপাট্টা, এত সুন্দর স্ট্যান্ডার্ড ড্রেসগুলো এত রিজনেবল প্রাইজে। ওরে মার্শাল, এটা কি দেখেন তো, কালারগুলো দেখেন না, অসম্ভব সুন্দর। আর এগুলো কিন্তু এনি গ্রোথ, এগুলো লং প্লাস আশি প্লাস হান্ড্রেড এই লেন্থ গ্রোথের প্রত্যেকটা খানদানি এই জমজম ব্র্যান্ডের এত সুন্দর সুন্দর স্টাইলিশ এত গ্যাটাফুল ড্রেসগুলো, যেটা একবারে সস্তায় আপনাদেরকে দিচ্ছি মাত্র সাতশো পঞ্চাশ টাকায়। বাংলাদেশের ইতিহাসের রেকর্ড যেটা পূর্ণিমা শাড়ি দিচ্ছে সাতশো পঞ্চাশ টাকায়। এতটা ক্লাসিক ড্রেস, মাশাল্লাহ, প্রিন্ট, কালার, ডিজাইন, কম্বিনেশন কিভাবে সম্ভব, কিভাবে সম্ভব এত দামি দামি সুইস কটনের খানদানি ডিজিটাল লোন থ্রি পিসগুলো, যেটা ইতিহাসের রেকর্ড করা চ্যালেঞ্জিং প্রাইজে যেটা আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে। ওরে মাশাল্লাহ, এত সুন্দর দোপাট্টা, এতটা সুন্দর জোস, এতটা আপডেট কালেকশন, আবারও পূর্ণিমা শাড়ি আপনাদেরকে রেকর্ড করে দিল ইতিহাসে। এই যে ভাইরাল প্রত্যেকটা সুইস কটনের জমজম ব্র্যান্ডের এই খানদানি এই লোন থ্রি পিসগুলো, যেটা আপনারা পেয়ে যাচ্ছেন পূর্ণিমা শাড়ি থেকে মাত্র সাতশো পঞ্চাশ টাকায়। অসম্ভব সুন্দর, যার যেটা ভালো লাগে ঝটপট করে অনলাইনে পারচেস করে নেবেন, আর নাহলে সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন, কেউ কিন্তু মিস করবেন না। দেখেন কালার দেখেন, ডিজাইন দেখেন, কম্বিনেশন দেখেন, একবার ইতিহাসের রেকর্ড। এই প্রথম এই যে দামি দামি ড্রেসগুলো, খানদানি জমজম ব্র্যান্ডের ড্রেসগুলো প্রত্যেকটার প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র সাতশো পঞ্চাশ টাকায়, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এটা দেখেন খুব সুন্দর, এটা হচ্ছে সম্পূর্ণ ম্যাজেন্টা কালারের মধ্যে, খুব সুন্দর, অসাধারণ, খুবই গ্যাটাফুল। মাশাল্লাহ, কিভাবে সম্ভব, এত সুন্দর ড্রেস এত রিজনেবল প্রাইসের মধ্যে, যেটা ইতিহাসের সর্বোচ্চ বড় একটা ভাইরাল অফার প্রাইসে, যেটা আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে, জাহিদ ভাই দিচ্ছে, রেকর্ড করা চ্যালেঞ্জিং প্রাইস। মাথা তো পুরাই নষ্ট, এত সুন্দর ড্রেস, এত আপডেট ড্রেসগুলো এতটা সস্তায় একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে। প্রত্যেকটা খানদানি সুইস কটনের ডিজিটাল লোন থ্রি পিসগুলো পেয়ে যাচ্ছেন আপনারা পূর্ণিমা শাড়ি থেকে মাত্র সাতশো পঞ্চাশ টাকায়। কালার তো কোনোটাই বাদ দিতে পারবেন না, যার যেটা ভালো লাগে ঝটপট করে আপনারা অনলাইনে পারচেস করবেন, আর নাহলে সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন। ইতিহাসে আবারও record, Eid special viral dress, প্রত্যেকটা দামি দামি এত সুন্দর সুন্দর স্ট্যান্ডার্ড, প্রত্যেকটা এই খানদানি জমজম ব্র্যান্ডের ডিজিটাল লোন থ্রি পিসগুলো পেয়ে যাচ্ছেন পূর্ণিমা শাড়ি থেকে আপনারা মাত্র সাতশো পঞ্চাশ টাকা। দেখেন এটা কালারটা দেখেন, মাস্টার গোল্ড কালার, এটা হচ্ছে খুব সুন্দর পার্পল ম্যাজেন্টা ইয়েলো কালার, মাশাল্লাহ, মাত্র সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ। কোনোটা কিন্তু বাদ দিতে পারবেন না। খানদানি জমজম ব্র্যান্ডের সুইস কটনের নতুন থ্রি পিসের ব্র্যান্ড নিউ শিপমেন্ট। তো চলে আসবেন আগামীকাল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।